রান্না করতে গিয়ে ভয়ঙ্কর ঘটনা, দাউ দাউ করে জ্বলে গেল আগুন। রান্না করার সময় সিলিন্ডারের রেগুলেটর ঘোরাতেই জ্বলে গেল পাইপ, প্রাণে বাঁচলেন মহিলা। স্থানীয়রা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও ব্যাহত হয়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় দুর্গাপুরের সগরভাঙা কলোনি এলাকায়। দমকল বাহিনীর বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। আগমনী ব্যানার্জি নামের ওই মহিলা বলেন, আমি শাক রান্না করছিলাম, ওভেনের রেগুলেটর ঘুরিয়ে গ্যাস সিলিন্ডারটি বন্ধ করার জন্য সিলিন্ডারের রেগুলেটর ঘোরাচ্ছিলাম, তখনই দপ করে পাইপে আগুন লেগে গেল।
নিভে গেছে মনে হয়।
আমি বেরিয়ে আসতেই দাউ দাউ করে জ্বলে গেল আগুন।
কি রান- রান্না করছিলেন?
শাক রান্না করছিলাম, শাকটা হয়ে গেল, নিয়ে বন্ধ করে রেগুলার আমি দেখছি যে রেগুলেটারটা কেমন করছে না, আমি বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম, তাহলে দপ করে নিয়ে নিলাম। আমি রেগুলেটারটা ইয়ে বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, ওপরেরটা না নিচেরটা বন্ধ?
হ্যাঁ, নিচের ওপরেরটা বন্ধ করেছি আর নিচেরটা দপ করে নিয়ে নিয়েছি, নিচে দিলে গেছে।
আচ্ছা,
হুম,
কি পরিস্থিতি এখন?
যেমন রান্না করে বন্ধ করি অমনি বন্ধ করেছি। তুমি তো বেরিয়ে গেছো একটু।
আপনার আপনার নাম?
হ্যাঁ, আগমনী ব্যানার্জি।
আপনার নাম?
কেন কি হলো, এটা নিচ্ছেন কেন? হ্যাঁ।
দেখ।